ভাই, প্লিজ, আপনার কাছে অনুরোধ করছি, সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত অনেক সময় ব্যয় করছেন, আপনার কাছে অনুরোধ করছি, ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরব এবং এ বিষয়ে পরবর্তীতে আপনাদের সামনে আলোচনা করব। আজকের এই ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখার অনুরোধ জানাচ্ছি। ভাই, আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি ভিডিও ক্লিপ শুরু হয়েছে। ভাই, এই ভিডিওটি দেখার পর আমি আমার নিজের কথা বলছি, জীবন নিয়েই আমার আর কোনো অভিযোগ নেই। ভাই, আপনার কি এই জীবন নিয়ে কোনো অভিযোগ রয়েছে? দেখতেই পাচ্ছেন, আল্লাহ তাআলা কাকে কিভাবে সৃষ্টি করবেন একমাত্র তিনিই ভালো জানেন। তো আপনি যদি এই ভিডিওটি দেখতে পান কিংবা আপনি যদি একজন মুসলমান হন, তাহলে কি আপনার সৃষ্টিকর্তার নাম একবার স্মরণ করবেন না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের নিকট, তিনি যে আমাদেরকে এত পরিপূর্ণভাবে সুস্থ শরীরে আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, কিন্তু আমরা কি করছি? খামখেয়ালির মধ্যে আমাদের জীবনটা নষ্ট করছি। আপনি ওই সমস্ত মানুষের দিকে তাকান ভাই, আর আমাদের জীবন নিয়ে একবার ভাবুন, আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সুন্দর করে দুনিয়ায় পাঠিয়েছেন, একবারও কি আপনার প্রভুর নামটি মুখে নিতে কষ্ট হবে? একবার আল্লাহু আকবার বলুন, আলহামদুলিল্লাহ বলুন এবং আমিন বলুন। এই ভিডিও ক্লিপটি দেখার পর আমার জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই ভাই। অনেক বাধা, বিপত্তি, অভিযোগ, অনেক কিছুই থেকে যায় আমাদের জীবনে, কিন্তু ওই সমস্ত মানুষের দিকে তাকালে কেমনটা মনে হয় ভাই? আসলে কি বলবো, কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি ওই মানুষটির দিকে তাকিয়ে। ভাই, একবার স্মরণ করুন আপনার মহান সৃষ্টিকর্তাকে। আপনি যেই ধর্মের হন না কেন ভাই, আপনার আমার তো একজন সৃষ্টিকর্তা রয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এত পরিপূর্ণভাবে এ দুনিয়ায় পাঠিয়েছেন, তার জন্য আমরা শুকরিয়া আদায় করতেই তো হয়। ভাই, আমরা কি শুকরিয়া আদায় করব? আল্লাহ তাআলা যে এত পরিপূর্ণভাবে আমাদেরকে এ দুনিয়ায় পাঠিয়েছেন। যাই হোক, আপনার জীবন নিয়ে যখন আপনার গর্ববোধ হবে, তখন আপনি একবার কবরবাসীর দিকে তাকান। আপনার আজ টাকা পয়সা, ধন দৌলত, শরীর, সৌন্দর্য, মোহ, যখনই আপনার অহংকার আসবে আপনার ভিতরে, তখনই একবার কবরবাসীর দিকে তাকান, আমরা কিসের এত অহংকার করছি ভাই? আর যখন আপনার মনটা দুর্বল হয়ে যাবে, তখন ওই সমস্ত মানুষের দিকে তাকান। আর যারা অনাহারী, অনাথ, রাস্তায় পড়ে আছে, তাদের দিকে একবার তাকান। তখনই দেখবেন আল্লাহ তাআলা আপনার মধ্যে এমন একটি শান্তির ফয়সালা দান করবেন, আপনার মনটা পরিবর্তন হয়ে যাবে। তবে সর্বোপরি এই ভিডিও ক্লিপটি দেখে চোখের পানি ভাই আটকাতে পারছি না।
আপনার কাছে কেমন লাগছে এই চিত্রটি দেখে? আপনার অনুভূতিটা কেমন জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর যদি মুসলমান হন, আপনি একবার আলহামদুলিল্লাহ বলুন। অন্য ধর্মের হলে আপনার ধর্ম মতো আপনার সৃষ্টিকর্তাকে আপনি স্মরণ করুন। আল্লাহ তাআলা যে এত ভালো করে আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, রেখেছেন, তার জন্য আবারও আমি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে কি শুকরিয়া আদায় করব। ধন্যবাদ ভাই, আশা করি আজকের এই ভিডিও থেকে কিছুটা হলেও আপনি উপকৃত হয়েছেন। ধন্যবাদ।